হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা দেখো আমরা মানে বাসি কাজ বাজ সব কিছু সেরে নিয়েছি, নিয়ে এদিকে চা বসিয়ে দিয়েছি আর চা দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আর আমার চিনি শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমি বাতাসা দিয়ে চা করছি। তো বাতাসা দিয়ে চা করলে চায়ের টেস্টটা একটু মাঝে মধ্যেই আমি করে থাকি, তো চায়ের টেস্টটা একটু আলাদা হয়, তো বেশ ভালোই লাগে। আর চায়ের গুড়ের বাতাসা যেহেতু, সেই জন্য চায়ের কালারটাও একটুখানি চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, চাটা খেয়ে আমরা গেছিলাম, তিনজনেই গেছিলাম বাজারে। তো মেয়েকে কোথায় রেখে যাব, তো সেই জন্য বাজারে গেছিলাম। হাজব্যান্ড গেছিলো ওকে নিয়ে মানে চিকেনের দোকানে চিকেন আনতে, আর আমি গেছিলাম বাজারে সবজি বাজার করতে। তো আমরা বাজার করে চলেও এসেছি, এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর সকালে তো শুধু চা খেয়েই বেরিয়েছিলাম, তো অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে ভেন্ডি ভাতে ভাত করেছিলাম, আর প্রেশারে কিছু একটা সেদ্ধ দিয়েছিলাম, তো সেটা এই মুহূর্তে আমার মনে নেই। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি চিকেন। আর রান্না ওদিকে হচ্ছে, গ্যাসে বসানো আছে। আর এদিকে আমি ফ্রিজটা পরিষ্কার করব। তো কিছুক্ষণ আগে আমি বন্ধ করে দিয়েছিলাম, তো বরফগুলো ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো সেগুলোই এখন মানে পরিষ্কার করছি। তো একটুখানি লেবু আর খাবার সোডা দিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করেছিলাম। আর বাবা গেছিলো আজকে এক জায়গায় মাল ডেলিভারি দিতে, তো সেখানে আজকের দিনে একটু মানে বাজার হয় মানিকতলার ওই দিকটায়। তো ওই জন্য পুকুর জন্য কটা প্যান্ট একটা জুতো কিনে এনেছে, তারপর একটু খাবার দাবার ওর জন্য কিনে নিয়ে এসেছিলো। তো সেগুলোই মানে দেখাচ্ছিলাম তোমাদেরকে আর কি। তো তারপরে বিকেলে একটু যাচ্ছিলাম মাদের বাড়ির দিকে। তো যাওয়ার পথে এই যে কাকাদের বাড়ির সামনে ওই তাল গাছটায় না বাজ পড়েছে। আর কালকে যখন বৃষ্টি হচ্ছিলো তখন পুকুরে আমি ঘরে ছিলাম, তো এত জোরে আওয়াজ হয়েছিল, মানে মনে হচ্ছিলো পাশাপাশি কোথাও পড়েছে। তো কাকাদের বাড়ি ওখানটায় দাঁড়াতে দেখলাম ওই গাছটাতেই বাজ পড়েছে। আর আশেপাশে যে কটা বাড়ি ছিল সবার মানে অনেক ক্ষতি হয়ে গেছে। টিভি যেমন টিভি সব তো জ্যাক ফ্যাক মানে খোলা থাকে না সবসময়, হঠাৎ করেই হয়েছে, তো সেই জন্য অনেক কিছু ক্ষতিও হয়ে গেছে। তো কী করা যাবে আর। তো চলো, আর সন্ধ্যাবেলায় এদিকে দেখো বাড়ি চলেও এসেছিলাম, এসে কুমড়ো ফুলের বড়া করেছিলাম। হাজব্যান্ডের ভীষণই প্রিয় মানে কুমড়ো ফুলের বড়া, তো সেটাই করেছিলাম। একটু চাল বেটে নিয়েছিলাম, নিয়ে করেছিলাম। তো আবারও গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম চা দিয়ে। আর সকালবেলা দেখো বৃষ্টি চলে এসছে, তো বৃষ্টি পড়ছে। আর মানে এখন এই বৃষ্টি মানে বর্ষাকাল যেহেতু একটুখানি বৃষ্টি আবার রোদ এই হচ্ছে। তো তারপরে এদিকে একটুখানি টিফিন মানে সন্ধ্যাবেলা একটু মুড়ি আর বোঁদে যে টিফিন করছি। তো তারপরে একটু বসেছিলাম, এদিকে একটা কাপড়ের কিছু মানে সাদা কাপড় ছিল আমার কাছে, ওই গামছা যেমন হয় তেমন সাইজের। তো অনেকক্ষণ ধরে বসে বসে ভাবছিলাম যে কী করবো, একটা বালিশের কভার বানিয়ে হাতে কিছু ডিজাইন করব কি ফেব্রিক দিয়ে কিছু করব। তো সেটাই ভাবতে ভাবতে এই যে একটা কাপড়ের ছোটো টুকরো কেটে নিয়েছি, ওর থেকে নিয়ে এই যে ডিজাইন করছি আমার সিংহাসনের মধ্যে পাতার জন্য। তো ওটা কমপ্লিট করা মানে এক সাইড হয়েছে, নিয়ে আমার রঙটা কিছুটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর করলাম না। তো তারপরে রাতে রান্নাবান্না মানে হাজব্যান্ডের জন্য একটু ডাল আর রুটি করেছিলাম। আর ও যেহেতু অফিসে, তো আমি কাকিদের সাথে মানে এই বড় মাদের বাড়ি চলে এসেছি, মানে আমাদের বাড়ির পাশেই। তো নেমন্তন্ন করেছিল জন্মাষ্টমীর, কালকে জন্মাষ্টমী। তো আজকে দেখো সব কিছু মানে ঠাকুরের এখানে সাজানো গোছানো হচ্ছে ফুল দিয়ে। তো এখানে বড় বাবা বৌদি এখানে সব কিছু গোছাচ্ছে। তো গপুকে দেখো কি সুন্দর লাগছে না, নতুন জিনিস মানে জামা কাপড় পরিয়েছে। তো সব কিছু দেখো এখানে সাজানো গোছানো চলছে, আর এখানে গান হচ্ছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
তো আজকে অধিবাস হয়েছে, কালকে মানে জন্মাষ্টমী। তো আমরা দেখো এই যে এখন বাড়ি যাচ্ছি, রাত্রে প্রসাদ প্রসাদ খেয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর ক্যামেরাটা অন করতে দেখলাম যে এত কপালে চন্দন। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে গুড নাইট।